এ মুচি, এই আমার জুতাটা পরিষ্কার করে দে।
আচ্ছা ম্যাডাম দিচ্ছি, দাঁড়ান।
এ দাঁড়া, তুই কি পরিষ্কার করতেছিস এগুলো? আমার জুতাটা পুরাই নোংরা করে দিচ্ছিস, বেয়াদব কোথাকার। আসো।
এ ম্যাডাম দাঁড়ান।
এই কি হয়েছে বল?
ম্যাডাম আমার টাকা দেন,
আবার টাকা চাচ্ছিস না? একটা চর দিয়ে সবগুলা দাঁত ফালাই দেবো, বেয়াদব কোথাকার।
এটা মুশির সাথে তোমার ঝগড়া করা লাগবে, যাও তো যাও।
আমি আপনার কাজ করেছি। আসলে ম্যাডাম প্রত্যেকটা দিনই এরকম করে আমার সাথে। কি হয়েছে এই ম্যাডামের?
এ ভাই কি হয়েছে আপনার? ম্যাডাম এরকম করলো কেন আপনার সাথে?
স্যার আর কোন নেই ম্যাডামের কথা, প্রত্যেকটা দিন আসি জুতা পালিশ করে লি, টাকা টুকি কিছু দেয় না, চলে যায়। আবার আমার দোকান ভাঙচুর করেও চলে যায়।
প্রত্যেকদিন প্রত্যেকদিন এরকমই করে?
প্রত্যেক দিনই এরকম করে।
তাহলে আমি একটা কথা বলি শুনেন, কামে লাগবে।
বলেন।
আপনি কালকে এখানে বসবেন না, এখানে আমি বসবো। এখানে আমি ছদ্মবেশে বসবো, বসে উনি আসলে ওনাকে একটা উচিত শিক্ষা দেবো কালকে।
ঠিক আছে স্যার, আমার সাথে প্রত্যেকটা দিন এরকম করে ম্যাডাম।
তাহলে আমরা দুজন আজকে চলে গেলাম, কালকে আমি আসবো এখানে এসে এখানে আমি বসবো আর আপনি সাইডে থাকবেন, সাইডে থেকে শুধু আপনি দেখবেন।
আচ্ছা স্যার, আচ্ছা ঠিক আছে স্যার,
তাহলে আমি আজকে চলে গেলাম, কালকে আসবো কিন্তু এখানে।
আচ্ছা স্যার,
আচ্ছা এই আসো, এই ম্যাডামকে উচিত শিক্ষা দিতে হবে।
উচিত শিক্ষা দিতে হবে।
ভাই আপনি আইছেন?
হ্যাঁ স্যার,
আপনি উঠেন।
আমি উঠবো।
হ্যাঁ আপনি উঠেন, আমি বসবো।
ঠিক আছে স্যার,
এই এটা ধরো, আপনি ওর সাথে যান, আমি যখন ডাক দেবো আপনারা দুজন চলে আসবেন একসঙ্গে।
ঠিক আছে স্যার।
এই যাও তুমি ওনাকে সাইডে নিয়ে যাও।
আসেন আমার সাথে আসেন।
আজকে আসুক, উচিত শিক্ষা দেবো আজকে।
এ দাঁড়াও, আজকে দেখি অন্য মুচি বসে আছে।
হ্যাঁ, অত টেনশন করে লাভ নাই, আজকে ওর সাথে ওই কাজটাই করবো, চলো।
এ মুচি, এই আমার জুতোটা পরিষ্কার করে দে।
হ্যাঁ দেন দেন দেন।
আর ভালো করে পরিষ্কার করে দিস.
হ্যাঁ
এ দাঁড়া, কি পরিষ্কার করতেছিস? আমার জুতা যেমন ময়লা তেমনই রইছে, এগুলো জুতা পরিষ্কার হলো না? বেয়াদব, চল।
এই দাঁড়া, কই যাস?
কি হয়েছে? এই মুচির বাচ্চা, তুই আমার তুই করে বলার কে রে? ছোট লোক কোথাকার, তুই আমার তুই করে বলতেছিস কেন?
এ তোকে তুই করে বলবো না, আমি কে তুই চিনিস আমাকে?
কে আপনি?
দেখবি আমি কে? দেখ তাহলে।
স্যার আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
কিসের বলা? তুই প্রত্যেক দিন ওই গরিব মুসিটার পেটে লাথি দিয়ে চলে যাস, কালকেও দিছিস, আমি নিজের চোখে দেখছি।
স্যার আমার ভুল হয়েছে, আর হবে না।
ভুল ক্ষমা আমার কাছে চাইলে হবে না, তুই যে মুসির ভাইয়ের সাথে যে খারাপ আচরণটা করছিস, সে যদি ক্ষমা করে তাহলে ক্ষমা পাবি।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার ক্ষমা করে দেন স্যার।
আমি ডাক দিচ্ছি, এই আসো তো তোমরা।
আজকে আবার আসে মনে করছে আপনি বসে আছেন।
তাহলে নিজের চোখেই তো দেখছেন আপনি
হ্যাঁ, আমি নিজের চোখে দেখছি।
ভাই আমার ভুল হয়েছে, আমার মাফ করে দেন।
প্রত্যেকটা দিন যে আমার পেটে যে আপনি লাথি মারি চলে যান, এটি কি ঠিক?
ভাই আর হবে না, এবারকার মতো মাফ করে দেন।
ম্যাডাম শুনেন, আপনার নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন যে আপনি কাজটা ঠিক করছেন নাকি। আজকে যদি আপনার বাবা কিংবা আপনার ভাই যদি এই কাজটা করতো, যদি অন্য কেউ আপনার বাবা ভাইয়ের সাথে যদি এরকম ব্যবহার করতো, তাহলে আপনি কি করতেন?
আসলে স্যার আমি ভুলটা বুঝতে পারছি, আমার ক্ষমা করে দেন।
স্যার এদের স্বভাবটাই এরকম।
আজকের পর থেকে তবা করেন যে পথে ঘাটে কোনো গরিব মানুষ দেখলে আর এরকম আচরণ করবেন না, ভালো হওয়ার চেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আসছি স্যার।
যান। এই তুমি নাও তোমার জিনিসপত্র নাও।
আচ্ছা স্যার, আমার জিনিসপত্র আমি নিয়ে যাবো না।
তাহলে আমরা চলে গেলাম। হ্যাঁ, দেখে শুনে থাকো, আসো।
আচ্ছা।